যেমন কুকুর তেমন মুকুর দেওয়া লাগে, বুঝতে পারছেন?
বোমা, মুখ সামলায় কথা বলো। তুমি কাকে কুকুর বলো? তুমি কুকুর।
কুকুর আমি না, আপনি কুকুর, আপনার মা, আপনার বাপে, আপনার 14 গোষ্ঠী, আপনার ছেলে, আপনার জামাই, বুঝতে পারছেন?
একটা মানুষ সকাল থেকে রাত পর্যন্ত খাটতে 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 অজ্ঞান হয়ে যায়, তারপর মা তোমার মনের ভিতরে একটু মায়া দয়া কিচ্ছু নাই আম্মা।
নাস্তা দিতা না?
বলছি না না, হ্যাঁ এত কথা বলেন কেন?
কি ব্যাপার আম্মা? আকি, এই আকি।
বোমা, এই বোমা,
সাত সকালবেলা এরকম চিল্লাচিল্লি শুরু করছেন কেন?
সকাল কয়টা বাজে, নাস্তা দিবা না?
নাস্তা আপনার বাপের বাসার তাই না খান।
তুমি ঘরের বউ, তোমার একটা দায়িত্ব আছে না?
ছেলের বউ আনছেন, বান দিয়ে আনেন নাই? হ্যাঁ
তাড়াতাড়ি নাস্তা তো, আমার খিদা লাগছে, ওষুধ খামু।
টয়লেটের তো কতগুলো গুই না গু খায়, তারপরে ওষুধ খান।
এমন আমার কথা কথা কি লিগা?
কেমনি করে কইবো, বান্ধি পাইলেছেন? হ্যাঁ
আমার নাস্তা তো আমার পোলাইতেছে, পোলার নাস্তা দিবা।
আপনি নাস্তা বানাইবেন, আপনিও খাবেন, আপনার পোলারও দিবেন।
নাস্তা দিতা না?
বলছি না না, হ্যাঁ এত কথা বলেন কেন?
কি ব্যাপার আম্মা? আকি, এই আকি, আকি, বুঝলাম না আম্মা, দাঁড়ায় রয়েছে, একটু পানি আনো। স্টিলের মতো দাঁড়ায় রয়েছে, দেখতেছো একটা মানুষ তোমার চোখের সামনে পড়ে গেছে গা। যাও। আকি, এই আকি, বুঝলাম না। আকি, এই আকি, কি হইছে? বসে, কি হইছে তোমার?
হঠাৎ মাথাটা কেমন ঘুরে।
হঠাৎ মাথা ঘুরাইলো মানে বুঝলাম না আমি কিছু।
কালকে এরকম একবার অজ্ঞান হয়ে গেছি। কেন আম্মা কিছু বলে নাই?
গতকালকেও তোমার মাথা ঘুরে তুমি কি বলবো আম্মারে?
কি কেমন?
একটা মানুষ অসুস্থ, অন্তত আমার একটু হইলেও তো আমার নলেজে দিব। হ্যাঁ, হসপিটালে নিতে হইব।
না, একটু রেস্ট নিলে ঠিক আছে।
কাজ করো, তুমি আসো, ঘরে আসো, রেস্ট করো। ঘরের একটা কাজও তোমার করার দরকার নেই।
আমি না করলে কি করবো? আম্মা তো ঘরের কোনো কাজ করে না।
আম্মা আজকে করবে ঘরের সব কাজ, কারণ তুমি অসুস্থ। অসুস্থ,
তারপরে উনি মুরব্বী মানুষ, আমি বসে থাকবো, উনি কাজ করব।
এত টেনশন করার দরকার নেই। আমার খুব ভাগ্য তোমার মতো একটা বউ পাইছি। আমার মায়ের জন্য অনেক টেনশন করো। আসো, তারপর লাগলে আমি হোটেল থেকে খাবার কিনা দিয়ে যাবো। আসো। আম্মা, আম্মা,
কই তোর বউ কই?
তুমি কি দিনে দিনে বয়স হইতেছ আর কি তোমার জ্ঞান বুদ্ধি সব নষ্ট হয়ে যাইতেছে?
কেন বাবা?
আবার কেন বাবা? আখি গতকালকে যে একবার অজ্ঞান হয়েছে আমার বলছো তুমি? একটা বার বলছো?
আখি অজ্ঞান হয়ে গেছে।
কিছুই জানো না, একবার আকাশ থেকে পড়লা।
আমি কই আসছিলাম? বাসা আসছিলাম না?
বুঝতে পারছি আম্মা, আখিরে তোমার পছন্দ না, হিংসা করো। কি লিগে তুমি হিংসা করো আখির লগে? হ্যাঁ, আখি কি তোমার বাগেরটা খায়?
আমি ওলা কি লেগে হিংসা করবো বাবা?
আমি তো এইটাই দেখতাছি আম্মা। নাইলে এই জায়গায় অজ্ঞান হয়ে গেছে, তুমি ওরা ধরলা না, তুমি এই জায়গায় স্টিল দাঁড়া রয়েছো, আমি ঘরের থেকে এসে আমার ওরা ধরতে হইলো। একটা মানুষ অজ্ঞান হয়ে গেলে সাধারণ নলেজ থাকে না, একটু পানি এনে মুখে সিটা টিটা দিতে হয়, এটাও তো করো নাই। আমি বলছি তারপরে গেছো, তারপরে ওরে আমি ঘরে দিয়েছি, তারপর তুমি এনে আসছো, তারপর ডাইকটা আনতে হইলো তোমার আমার।
আমি তোর মা, আমার কথা বিশ্বাস হইব না।
কেমনি বিশ্বাস করুম? নিজের চোখে যা দেখি। এখন কি করবো মা? তুমি কি চাও মা? তুমি কি চাও আমি আলাদা হয়ে যাই গা?
আমি তোর মা, আমি তোর ছোট থেকে মানুষ করছি, 10 মাস 10 দিন আমার গর্ভে রাখছি।
রাখছো।
তুই আমার কথা বিশ্বাস না করতে তোর বোর কথা বিশ্বাস করস? আমার
মা শোনো, মানুষ বয়স হয়ে গেলে গা মানুষের মাথার বুদ্ধি হাঁটুতে নেমে যায়। তোমার তাই হইছে, তোমার মাথার বুদ্ধি সব হাঁটুতে নেমে গেছে। তুমি তো এরকম ছিল না মা। হ্যাঁ,
তোর বউ যে সমস্ত কথাগুলি কইছে একটা কথা বাবা সত্যি না, প্রত্যেকটা কথা মিথ্যা।
হইছে আম্মা, শাকদার মাছ দেখতো না, নিজের দোষটা আরেকজনের কাঁধে দিয়ে দিতেছ আম্মা।
তোর বউ অনেক নাটক করে, নাটকবাজ হয়ে গেছে তোর বউ।
হ্যাঁ, আমার বউ নাটকবাজ হয়ে গেছে গা। আম্মা, ঘরের ভিতরে কি অশান্তি চাও? তুমি শান্তি চাও না? এই যে সকালবেলা আমি একটু শান্তি করে অফিসে যাবো, অফিস থেকে আইসে একটু শান্তি করে আমি একটু রেস্ট করবো, এটা চাও না আম্মা তুমি?
তোর বউ যে নাটক করে তুই বিশ্বাস করস না?
আম্মা ঘরের ভিতরে আরো শান্তি বাজায় না আম্মা, এটা আমার ভালো লাগে না আম্মা।
তুই দেখতে চাস? তুই আজকে অফিসে যাইস না, তুই বাসার এক কোনায় বসে থাক, তারপর তোর বউয়ের নাটক বাজ গেলে তুই বয়ে বয়ে দেখিস যে মায় মিশা কথা কয় না মায় সত্যি কথা কয়।
শোনো মা, আখির নামে যে তুমি যেসব অপবাদগুলা দিলা, যদি এইগুলা যদি ভুল প্রমাণিত হয় আমি বাড়ি ছেড়ে যাবো, আমি বইলা দিলাম।
না বাবা, তোর বাড়ি ছেড়ে জানলাম না, যদি ভুল হয় তাহলে আমি তোর বাড়ি ছেড়ে চলে যাব।
না, তুমি যাইবা কই? তুমি জানার দরকার নাই, আমি যাবো, চলে যাবো গা।
তুই কই যাবি তোর বাপের বাড়ি ছেড়ে? আমি যাবো, তুই তোর বাপের বাড়ি থাকিস তোর বলে। দুদিন সারা বছর মায় পালছি, আর দুদিন ধরে বউ পাইছে, বউ পাইয়া মায়েরা ভুল গেছে গা। বউর কথা বিশ্বাস হয়, মার কথা বিশ্বাস হয় না। তুই অফিসে যাবি না আজকা, তুই আজকে বাড়িতেই থাকবি। তোর বউ সত্য না মা সত্য না তুই আজকে যাচাই করবি।
তাহলে অফিসে গিয়েছে শয়তান বুড়ির আজকে খবর আছে। কথায় কথায় খালি আমার লগে লাগতে হয় না, বুঝছো তো? আজকে নাস্তাও তুমি বানাইবা, বাসার সমস্ত কাজও করবা।
কি ব্যাপার বৌমা, তুমি বলো অসুস্থ, আবার এই জায়গায় আসছো, অজ্ঞানে বলো পড়ে গেছো গা?
দেখেন নাই আপনার চোখে কি চশমা পরা?
কালকে বলো অজ্ঞান হয়েছো, এত নাটক করতে শিখলা।
মনটা চাইতেছে না আপনার থতমাটা বসকা দিই। কে নাটক করে? আপনি তো শিখছি, আপনি কি কম নাটক বাজ? হ্যাঁ, সারাদিন বয়ে থাকেন, পোলাইলে যান কাম দেখাইতে, তখন কেমনে দেখান?
সারাদিন আমি বসে না, তুমি হয়ে বসে থাকো। তুমি ঘরে একটা কাজ করো।
আমি কেন কাজ করব? হ্যাঁ, আমার বাপের বাসায় আমি এক গ্লাস পানি ঢেলে খানি, আর আপনার বাসায় আমি রাইন্দা বেড়ে দিব আর আপনি খাইবেন না? এত শখ কি লিগা? পোলার বউ বিয়া করায়, পোলার বউ আনেন নেই, পোলারে বিয়া করায় চাষি বান্ধি আনছেন?
তোমার ব্যবহার এমন কেন? ময়মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে তোমার বাপ মা শিখায় নাই? তোমার দিন দিন ব্যবহার এমন হতেছে কেন?
যেমন কুকুর তেমন মুকুর দেওয়া লাগে, বুঝতে পারছেন?
বৌমা মুখ সামলায় কথা বলো। তুমি কাকে কুকুর বলো? তুমি কুকুর।
কুকুর আমি না, আপনি কুকুর, আপনার মা, আপনার বাপে, আপনার 14 গোষ্ঠী, আপনার ছেলে, আপনার জামাই, বুঝতে পারছেন? অসভ্য মহিলা। মনটা চায় না মাঝে মাঝে গলা টিপ্পা দিই। বুড়ির বাচ্চা বুড়ি বেশি কথা কইলে না বাসাতে ডাইরেক্ট বাইর করে দিব। কি মনে করছো তুই? কস না আমি নাটক করি, নাটক করে তোর বাসাতে বাইর করব। তোর পোলায় তোর একানার দামও দেয় না, জীবনও বিশ্বাস করে না। আমি যেটা কই ওটাই বিশ্বাস করে, মাথায় রাখ।
আমার বাড়ি আমার বাইর করে দেবে আমার বাড়ির থেকে।
দেখতে চান আপনি? হ্যাঁ, আপনার কি মনে হয় আমারে?
তুমি আসলে একটা নাটক বাস।
আপনি কি কম নাটক জানেন নাকি? আসলে নাটকবাজ, নাটক করে আপনারা বাসাতে বাইর করে দিব। আর তর্ক করলে না মুখটা না শিলাই দিব তুই। তুমি জানো তোমার আম্মু না কথায় কথায় গেলে আমার গায়ে হাত তুলে, এই কারণে আমি ওনার মুখটা চেপে ধরছিলাম। তুমি জানো না তোমার আম্মু প্রতিদিনই আমার গায়ে হাত তুলে, এখনো মারতে আসছিল বিদায়, পরে আমি ওনার মুখটা চেপে ধরছি।
আম্মা তুমি কেমনে পারলা তোমার বৌমার গায়ে হাত দিতে? আম্মা
তুই যা দেখছিস তাই।
লজ্জা লাগতেছে আম্মা। সি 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 আম্মা, তুমি কেমনে পারলা, কেমনে পারলা তুমি এই কাজটা করতে আম্মা? আমার বউ রেগুলার অজ্ঞান হয়ে জায়গা, সকাল একবার বিকাল একবার।
তুমি আমার গায়ে হাত তুললা কেন?
তোমার মারি নাই তো, মারছি আম্মারে। আম্মার গায়ে কি হাত তুলতে পারি?
তোমার আম্মা ওদিকে, আমি এদিকে।
এই জন্যই তো কথা আছে না, মারে মারে জিরে বুঝাইতে হয়, এমন আমি বুঝাইতেছি। একটা মানুষ সকাল থেকে রাত পর্যন্ত খাটতে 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 অজ্ঞান হয়ে যায়, তারপর মা তোমার মনের ভিতরে একটু মায়া দয়া কিচ্ছু নাই আম্মা।
আমি এমনই বাবা।
আটটা সরাও।
তুমি বুঝাইতেছ না, তুমি আমার গায়ে তুলতেছো।
আম্মার কি মারতে পারি? আটটা নামা। আম্মা আমার কি ইচ্ছা করতেছে জানো? এই বাড়ি থেকে এক কোণ এই মুহূর্তে তোমার বাই করে দিই আম্মা। দাঁড়াও এনে, শাসন করা শেষ হয়নি আম্মা এখনো, আমার শাসনের অনেক কিছু আছে আম্মা।
বাইরে যাই।
আমার কি ইচ্ছা করতেছে আম্মা জানো? তোমার গেটিটা এমনি ধইরা এমনি ধাক্কা দেয় এমনি ফালাই দিই। কি হইছে?
কি শুরু করলা তুমি? আমি ব্যথা পাই না
আমার আম্মার শাসন করতেছে, বুঝো না কেন?
এখন তুমি আমার মাইরা মাইরা।
আম্মা কেমনে পারলা তুমি এই নাটক করতে? হ্যাঁ নামাও নামা,
ফাইজলামি শুরু করছো তুমি আমার সাথে?
শোনো না আম্মা,
সরো, তুমি এমনি বুঝাও, আমি ঘরে যেতেছি।
দাঁড়াও আম্মা, তোমার বাপ মা তোমার ময় মুরব্বী কেউ কি তোমার শিক্ষা দীক্ষা শিখায় নাই? হুম, ময় মুরব্বীর সাথে কিভাবে আচরণ করতে হয় শিখায় নাই? কি শিখাইছে? খালি খাউন শিখাইছে, খাইছো আর রাখছো এইটুকুই। শোনো, আজকাল থেকে টয়লেটে যাইবা, টয়লেটে যাইয়া এক প্লেট করে গু আনবা। গু আইন না, এদিকে তাকাও।
তোমার মার কোথায়? তোমার মার আমি টাকা মুখ লিখে।
গু আই না, এদিকে তাকাও না, শোনো না, এক প্লেট গু আনবা, গু আই না, এইদিকে তাকাও, আমার দিকে তাকাও, গু খাইবা তুমি। তিন বেলা আমার গু দিবা,
কি?
নাইলে এক কাজ করিস, যেমন স্টোর রুম আছে না, স্টোর রুমে যাবি।
কেন আমি যাবো কেন স্টুডিওতে?
আমি যখন ছোট ছিলাম না, তখন আমার একটা আমি হাগু করতাম, একটা পটি আছে, ওই পটির
তুমি মজা লাও, আমি তোমার বিয়ে লাগি? হ্যাঁ,
নিচে একটা প্লেট রাখবি, রাখিয়া ওই পটির উপরে বইয়া রাখবি। আজ্ঞা
তোর মার
এদিকে দাঁড়া,
বেশি হয়ে যেতেছে কিন্তু, বেশি হয়ে যেতেছে।
বেশি হইতেছে না? হ্যাঁ আমি তো বেশি করতেছি। আম্মা এদিকে শোনো,
কি করবো তোর মা?
এনে দাঁড়াও। এখন তুমি কও আম্মা, এই বউকে আমি রাখমু না রাখমু না কও? তুমি যেই ডিসিশন দিবা ওইটাই। তুমি আমার মা, আমার মার সাথে যে খারাপ আচরণ করে তার আমার মনে কে আমার বাইরেও রাখি না আম্মা। আর তুমি বলো আম্মা কি করা যায় বলো, একটা ডিসিশন দাও। তুমি যেই ডিসিশন দিবে ওই ডিসিশনই। কিন্তু মা আমি একটা ডিসিশন নিছি।
কি ডিসিশন?
আমি অফিসে না যাইয়া আমি বৈশা বৈশা আমার ঘরে আমি বিনা টিকিটে ছবি দেখলাম একটা। ওই ছবির বিচারক ছিলাম আমি, ওই ছবির বিচারক ছিলাম আমি। এখন আমার বিচারে এই বাড়ির বউ, এই বাড়ির ছেলের বউকে, ছেলেকে বলছি তালাক দিতে।
না, কেন তালাক দিবি?
তালাক দিব না, নাটক দেখবো। তালাক যদি নাও দেয় না, আমি আপনার সাথে থাকবো না এক সংসারে, বুঝতে?
মারলে সমাধান হয়ে যায়।
কথা বলে কেন?
আপনি তো জানেন মায়ের খেয়ে মরে যাই।
এখন কি বিচারক কি এখন কি রায় দিছে? রায় তো দেয় নাই, তাহলে কথা বলতে মানা করো। ঠোঁট এত চলে কেন?
এটা অভ্যাস হয়ে গেছে গা।
অভ্যাস হলে তো এখানে থাকা যাবে না।
অভ্যাস পরিবর্তন করতে হইব।
হ্যাঁ পরিবর্তন করতে হবে। পারবি? পারবি না?
পারতাম না।
পারবো না। তাইলে আম্মা তুমি একটু সাইডে যাও, একটু যাও না আম্মা।
কেলিগা আর মারামারি বন্ধ।
আচ্ছা মারামারি বন্ধ, মারামারি করবো না আম্মা। কারে মারবো? গরু ছাগল মারে হাত নষ্ট করে লাভ আছে?
তুই গরু ছাগল, তোর মা গরু ছাগল।
দেখছো আমার সামনে কি কইতেছে আম্মা? চাপো না আম্মা, একটু
কেলিগা
চাপো।
নাটক শুরু হইব, নতুন নাটক দেখবেন না?
এখন বিচারক রায় দিবে।
কি রায় দিব?
যাহা বলিব সত্য বলিব, যাহা করিব বাস্তবে করিব, মিথ্যা মিথ্যা কিছু করিব না। একটু সাইডে যান আপনি একটু সাইডে যান আম্মা, যান যান না, আসেন এখানে আসেন আসেন। আপনি তো আসামি, এরকম একটা ভাব লইছেন মানে আপনি আমাকে বাড়ির মেহমান। হ্যাঁ, আপনি যখন ভালো ব্যবহার করতে পারবেন আমার মার সাথে আমার সাথে, তখন আমাদের বাড়িতে আসবেন। অতদিন আপনি আপনাদের বাড়িটাকে ভালো ব্যবহারের একটা রিহেব মনে করবেন, আপনার এই ভালো ব্যবহার শিখে তারপরে আসবেন, ঠিক আছে? এই ভদ্র পরিবেশে ঠোঁট চালানো যাবে না, ভদ্র পরিবেশে এভাবে থাকা যাবে না। প্লিজ ঘাড় ধাক্কা দেওয়ার আগে বেরোন। যান না কেন? যান। ফাউল মেলো।
আরে কি করছস? তোর বাইর করে দিলি গেলি গা? আর পোলাপান মানুষ ভুল করতেই পারে, ওরা সংশোধনের সময় দিবি না? আর তো কত বছরের ছোট, 10 বছরের ছোট। হ্যাঁ, ওরা বুঝতে সময় লাগবো না? তোর বাইর করলি গেলি গা?
যার লিগাস করি চুরি সেই কয় চোর।
আমি তোর চুরি করতে গেছি?
তোমার লয় খারাপ ব্যবহার করছে, বাই করে দিছি।
খারাপ ব্যবহার করছে দিলে বাইর করে দিবি? আরে ভুল সংশোধনের সময় দিবি না?
পারবো না, অফিসে জামাই
কে লিগে পারবি না? সবকিছু গরম গরম করলেইব।
ও আমার বাড়িতে কোনো জায়গা নেই,
বোরে বাইতলে ঘরে ঢুকবি, বাইর জায়গা নাই তোর।
লাগলে একটা বিয়া করুন, আরেকটা বিয়া করুন, বিয়া করুন।
তুই বাইতাবি না, বউ লইয়া তারপর বাইতাবি। বাইতাবি না বউ সারা, বদমেশের বাচ্চা।